টাঙ্গাইলে পুলিশের রিক্রুট পদে মাত্র ১২০ টাকার পোস্টাল অর্ডার জমা দিয়েই মেধা তালিকায় চূড়ান্ত নিয়োগ পেল ৫০ জন। আরও ১০ জন প্রার্থীকে অপেক্ষমান হিসেবে রাখা হয়েছে। মেধা তালিকায় চাকরি পেয়ে খুশি প্রার্থীরা। জুন-২০২৫-এ বাংলাদেশ পুলিশ ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পুলিশ হেডকোয়ার্টার্স প্রিলিমিনারি স্ক্রিন বাছাই শেষে টাঙ্গাইল জেলা আবেদনকারী প্রার্থীদের মধ্যে পুরুষ ৩০৭৩ জন ও নারী ২৩৯ জন সহ মোট ৩৩১২ জন প্রার্থী কৃতকার্য হয়। গত ১০ আগস্ট শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের মাধ্যমে অংশগ্রহণকারীদের মধ্যে থেকে পুরুষ ১৫০৩ জন ও নারী ৪৮ জন সহ মোট ১৫৫১ জনকে প্রার্থীর যোগ্য বিবেচিত করা হয়। গত ২২ আগস্ট লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত ৭৬৭ জন প্রার্থীর মধ্যে পুরুষ ৭১৯ জন ও নারী ৩৮ জন সহ সর্বমোট ৭৫৭ জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন। এর মধ্যে ৮৬ জন প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ৮৬ জন প্রার্থীর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ শেষে ৫০ জন প্রার্থী টিআরসি পদে নিয়োগযোগ্য এবং ১০ জন অপেক্ষমান হিসেবে বিবেচিত বলে ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল শেষে পুলিশ সুপার প্রার্থীদের হাতে ফুল দিয়ে অভিনন্দন জানান এবং মুখে মিষ্টি তুলে দেন। চূড়ান্ত বাছাই পর্বে নির্বাচিত হয়ে খুশি প্রার্থীরা। দেশ সেবায় দায়িত্বের সঙ্গে নিজেদের নিয়োজিত রাখবে বলে জানান তারা।